নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই দুটি দিন আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, এই দুই দিনের মধ্যে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মাতা রানীর সত্যিকারের ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতা রানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। এই দিনগুলিতে গ্রহ নক্ষত্র আপনাকে পরিবর্তন গ্রহণ করতে আমন্ত্রণ জানায়। নতুন শুরু আসছে এবং এগুলি উত্তেজনাপূর্ণ সম্ভাবনা নিয়ে আসবে। জ্ঞানের পরিসর বাড়ানোর জন্য শেখার সুযোগগুলির প্রতি উদার থাকুন। আপনার ক্যারিয়ার আপনার সৃজনশীল দক্ষতা প্রয়োগ করার এবং বৃদ্ধির জন্য নতুন সুযোগ খোঁজার কারণে সমৃদ্ধ হবে। কর্মজীবনে মনোযোগ স্থির বৃদ্ধির দিকে এবং আপনার পরিশ্রমের ফল শীঘ্রই দৃশ্যমান হবে। ব্যবসায় ধৈর্যশীল হতে হবে, তবে এটি দীর্ঘমেয়াদে ফলপ্রসূ হবে। এই দিনগুলিতে আপনার ব্যক্তিগত এবং পেশাগত জীবনে উজ্জ্বল হওয়ার একটি সুযোগ এনে দেয়। আর্থিকভাবে এটি আপনার ব্যয় অভ্যাসের প্রতি মনোযোগ দেওয়ার এবং দীর্ঘমেয়াদী নিরাপত্তা তৈরি করার উপর মনোযোগ দেওয়ার একটি ভালো ধারণা। প্রেম জীবনে চাপ আসতে পারে, তবে ধৈর্য এবং বোঝাপড়া সম্পর্কটি উন্নত করবে। ব্যক্তিগত সম্পর্ক, বিশেষত প্রিয়জনদের সাথে বোঝাপড়া এবং সমর্থনের মাধ্যমে শক্তিশালী করা যেতে পারে। একটি ছোট তর্ক আপনার সম্পর্কের ব্যক্তিগত প্রতিফলন এবং বৃদ্ধির দিকে নিয়ে যেতে পারে। পরিবারে সহানুভূতি নিয়ে নিয়মিত আলোচনায় ঐক্যতান বৃদ্ধি পায়।
বন্ধুত্বগুলি সমর্থন প্রদান করবে এবং আবেগগত সান্ত্বনা দেবে। স্বাস্থ্য স্থিতিশীল, তবে মানসিক বিশ্রাম গুরুত্বপূর্ণ। এই দিনগুলিতে আপনার স্বাস্থ্য আপনাকে শারীরিক এবং আবেগিক সুস্থতার উপর মনোযোগ দিতে বলছে। অধ্যান্তিক বিকাশ অর্জনযোগ্য, তবে ধৈর্য এবং বোঝাপড়া প্রয়োজন। এই দিনগুলিতে আপনি ভুল বোঝাবুঝি থেকে কিছুটা অসুবিধা অনুভব করতে পারেন। শান্তভাবে বিষয়টি মোকাবিলা করুন এবং স্পষ্টতা খুঁজে পান। একাডেমিক চ্যালেঞ্জগুলি নেভিগেট করতে পরামর্শদাতাদের কাছ থেকে দিকনির্দেশনা চাওয়া। শিক্ষা মনোযোগ প্রয়োজন, তবে আপনার কঠোর পরিশ্রম সফলতা আনবে। আপনার সময় দক্ষতার সাথে পরিচালনা করার ক্ষমতা আপনাকে আপনার পড়াশোনা এবং অন্যান্য কার্যকলাপের মধ্যে ভারসাম্য বজায় রাখতে সাহায্য করবে। এই দুই দিনের মধ্যে আপনার শক্তির স্তর উচ্চ থাকবে। এই শক্তি ব্যবহার করুন কাজগুলি সম্পন্ন করার এবং চ্যালেঞ্জগুলি সরাসরি মোকাবিলা করার জন্য। এটি আপনার বাজেট পর্যালোচনা করার এবং ভবিষ্যতের জন্য পরিকল্পনা করার জন্য একটি ভালো সময়। এই দিনগুলিতে আপনার ক্যারিয়ার এবং ব্যক্তিগত উন্নয়নের উপর মনোনিবেশ করার জন্য চমৎকার দিন। আপনার ক্যারিয়ার আপনি আপনার সৃজনশীলতা এবং সমস্যা সমাধানের দক্ষতা নতুন চ্যালেঞ্জে প্রয়োগ করার কারণে সমৃদ্ধ হবে। দলবদ্ধভাবে কাজ করার ক্ষমতা অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে। অধ্যান্তিকভাবে পেশাদার সাফল্য অর্জন করা উচ্চ আকাঙ্ক্ষা অনুসরণ করার জন্য স্পষ্টতা এবং অনুপ্রেরণা প্রদান করে। এটি তাড়াহুড়ো খরচ এড়ানোর এবং আপনার দীর্ঘমেয়াদী আর্থিক পরিকল্পনায় মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। প্রিয়জনদের সঙ্গে সম্পর্ক সযত্নে লালন করতে কিছু সময় নিন এবং সংঘর্ষ থেকে বিরত থাকুন। ভালোবাসার জীবন শান্ত থাকবে এবং আপনার সঙ্গীর সাথে একটি গভীর আবেগগত সম্পর্ক থাকবে। আপনার সঙ্গীর উৎসাহ আপনাকে একটি দীর্ঘ প্রতীক্ষিত লক্ষ্য অনুসরণ করতে অনুপ্রাণিত করবে। পরিবারের প্রত্যেকের মতামত খোলামেলাভাবে স্বীকৃতি পেলে সম্পর্ক উন্নতি হয়। বন্ধুরা তাদের ব্যক্তিগত যাত্রার সময় আপনার ভারসাম্যপূর্ণ এবং চিন্তাশীল সমর্থনকে মূল্যায়ন করে।
স্বাস্থ্য সংক্রান্ত চাপ কমানোর জন্য বিশ্রাম এবং ধ্যানের জন্য সময় খুঁজে বের করার চেষ্টা করুন। স্বাস্থ্য মানসিক চাপ পরিচালনার প্রতি মনোযোগ প্রয়োজন। প্রতিদিন কৃতজ্ঞতা লিখে রাখা অভ্যন্তরীণ ইতিবাচকতা বাড়ায়। এই দিনগুলির শক্তি দুর্ভাগ্যের মুহূর্ত আনতে পারে। মাটির সাথে সংযুক্ত থাকুন এবং মনে রাখুন, চ্যালেঞ্জগুলি যাত্রার একটি অংশ। এই দিনগুলিতে কিছু অপ্রত্যাশিত চ্যালেঞ্জ আশা করুন, তবে সেগুলি আপনাকে হতাশ করবেন না। একটি নতুন পড়াশোনার কৌশল আপনাকে আরও ভালো মনোযোগ দিতে সাহায্য করবে এবং আসন্ন পরীক্ষায় আপনার ফলাফল উন্নত করবে। আপনি একটি কঠিন পরীক্ষার সম্মুখীন হবেন, তবে আপনার প্রস্তুতি আপনাকে এটি সহজেই অতিক্রম করতে সাহায্য করবে। এই দিনগুলিতে স্ত্রীর সঙ্গে বিবাদ হওয়ায় মানসিক চাপ বাড়তে পারে। কোনো অধ্যান্তিক কাজে যোগ দিতে হতে পারে। কর্মক্ষেত্রে কেউ আপনাকে ঠকাতে পারে। সাংসারিক সমস্যার সমাধান হতে পারে। অতিরিক্ত বন্ধুপ্রীতি আপনাকে ভোগাতে পারে। প্রতিবেশীর চাপে ব্যবসায়িক ক্ষতি হতে পারে। স্থির মস্তিষ্কে শত্রুর মোকাবিলা করুন। গুরুজনদের স্বাস্থ্যের উন্নতি লক্ষ্য করা যাবে। সন্তানদের কাজে গর্ববোধ করবেন। প্রশাসনিক দায়িত্বে ব্যাঘাত ঘটতে পারে। অতিরিক্ত ব্যয় চিন্তায় ফেলতে পারে। আর্থিক ক্ষেত্রে ওঠানামা থাকতে পারে। পরিবার নিয়ে একটু দুশ্চিন্তা থাকতে পারে। সকলের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে তেমন চিন্তাভাবনা করতে হবে না। পেশাগত ক্ষেত্রে প্রচণ্ড বাধার সামনে পড়তে হতে পারে। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।